Hey guys, welcome back. বাবার আত্মা পার্ট 2 সমাপ্ত পার্ট নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। ধীরে ধীরে তোর সবকিছু ধ্বংস করে দিব, তোকে তিলে তিলে মারবো। বাবার কথাগুলো শুনে আমি নিস্তব্ধ হয়ে গেলাম। কি বলবো এখন আমি? সত্যিই তো আমি ভুল করছি বাবা, আমি ভুল স্বীকার করছি। আমি জানি এই ভুলের কোনো প্রায়শ্চিত্ত নেই, তবুও তোমার কাছে আমি মন থেকে ক্ষমা চাচ্ছি। তুমি কাছে থাকলে তোমার পা জড়িয়ে ধরে ক্ষমা চাইতাম। প্লিজ বাবা, আমাকে মাফ করে দাও। আমার কাকুতি মিনতি বাবার হৃদয় গলাতে পারলো না। ভয়ঙ্কর এক হাসি দিয়ে আয়নার ভিতর থেকে অদৃশ্য হয়ে গেল। তার এই হাসির রহস্য বুঝতে পারলাম না। সে আবার আসবে, আমার মৃত্যু না হওয়া পর্যন্ত সে আমার পিছু ছাড়বে না। এতক্ষণ প্রতিশোধের নেশা মাথা ঘুরলেও এখন বাবার জন্য খুব কষ্ট হচ্ছে। অনেক অন্যায় করছি তার সাথে, এর জন্য শায়লাকে হারালাম। এখন নিজেকে বাঁচাতে হবে তার হাত থেকে। আমাকে কোনো ভালো হুজুরের সন্ধান হতে হবে। এর একটা সমাধান খুঁজে বের করে বাবার আত্মাকে মুক্তি দিতে হবে। তার আগে এখন শায়লার লাশ লুকিয়ে ফেলতে হবে। পুলিশের ঝামেলা হলে আমি ফেঁসে যাব। আমার এসব আত্মার কাহিনী কেউ বিশ্বাস করবে না। নিজেকে শক্ত করলাম। শায়লার লাশটা বিছানার চাদরে মুড়িয়ে বাড়ির পেছনের পুকুরের পাড়ে দাফন করে ফেললাম। বাসায় এসে মেঝে পরিষ্কার করছিলাম। এমন সময় বৃদ্ধাশ্রম থেকে কল আসলো। এত কিছুর মাঝে ভুলে গিয়েছিলাম বাবার লাশ এখনো আনা হয়নি। তাড়াতাড়ি ফোন রিসিভ করে বললাম, ভাই আমি 10 মিনিটের ভিতর আসছি লাশ নেওয়ার জন্য। তখন উনি বলল, আপনার আর আশ্রমে আসা লাগবে না রাব্বি সাহেব, আপনার দেরি দেখে আমরা পুলিশকে খবর দিয়ে দিয়েছি, পুলিশ এসে লাশ নিয়ে গেছে ময়না তদন্তের জন্য। আর আপনার ঠিকানাও দিয়ে দিয়েছি, তারা আপনার সাথে যোগাযোগ করবে। রাগে ফোনটা কেটে দিলাম। দেওয়ালে ঘুষি দিয়ে হাত ফাটিয়ে ফেললাম। ভেবেছিলাম পুলিশের ঝামেলা পড়তে হবে না, এখন তারা যদি বাসায় আসে তাহলে এলাকার মানুষজনের কাছে জানাজানি হয়ে যাবে। আমাকে এখনই এই বাসা ত্যাগ করতে হবে, নিজেকে বাঁচাতে হবে। পুলিশের সাথে ঝামেলা পড়ে গেলে বাবার আত্মা থেকে আমি বাঁচতে পারবো না। তাড়াতাড়ি করে ব্যাগে কিছু কাপড় চোপড় নিয়ে মেন গেটে বড় তালা ঝুলিয়ে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। বাবা তখন আমার ছেলের হোস্টেলের কথা উল্লেখ করছিল। সে বলছে আমার সব কিছু ধ্বংস করে তিলে তিলে মারবে আমাকে। তাহলে কি আমার ছেলের জীবনও হুমকির মুখে? শিট শিট শিট, এটা বুঝতে অনেক দেরি হয়ে গেল। আমাকে হোস্টেলে যেতে হবে তাড়াতাড়ি। আমার ছেলের জীবন হুমকির মুখে, আমাকে তাড়াতাড়ি হোস্টেলে যেতে হবে। পাগলের মতো বাইক টেনে হোস্টেলে গিয়ে পৌঁছালাম। সিকিউরিটি গার্ড আমাকে দেখে বলল, আরে সাহেব আপনি আবার আসছেন, কিছু কি ফেলে গিয়েছেন? আমাকে বললে আমি গিয়ে নিয়ে আসছি। তখন আমি বললাম, মানে কি বলতে চাচ্ছেন আপনি? আমি তো এইমাত্রই আসলাম, আপনি ফাহিমকে একটু ডেকে দেন। গাইস, আমার ছেলের নাম ফাহিম। ফাহিমের সাথে আমার একটু দরকারি কথা আছে। তখন লোকটি বলল, কি বলছেন সাহেব, দিন দুপুরে তো দেখছি পুরা পিনিকে আছেন, একটু আগেই তো আপনি এসে ফাহিম বাবাজিরে নিয়ে গেলেন। ফাহিমের আম্মু নাকি খুব অসুস্থ।
আমার মাথায় যেন আগুন ধরে গেল। ঠাস করে সিকিউরিটি গার্ডের কলার ধরে বললাম,
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
আপনি কি বুঝতে পারছেন কি বলছেন? আমি এইমাত্র আসলাম, একটু আগে কার সাথে ফাহিম গিয়েছে সত্যি করে বলেন, না হলে এখন আপনাকে খুন করব আমি। সে খুব ভয় পেয়ে গেল আমার এরূপ আচরণ দেখে। সে হয়তো এটা মোটেও এক্সপেক্ট করেনি। আমার কাছে ভয়ে ভয়ে বলল, সাহেব আমি সত্যি বলছি, কিছুক্ষণ আগে আপনি এসে ফাহিমকে ডেকে দেওয়ার জন্য বলছেন, আমি ফাহিমকে ডেকে এনে দিয়েছিলাম। তখন আপনি বললেন যে ফাহিমের আম্মু খুব অসুস্থ, এই বলে ফাহিমের হাত ধরে নিয়ে চলে গেলেন। যাওয়ার সময় আমাকে 500 টাকা বকশিসও দিয়েছেন। এই বলে পকেট থেকে 500 টাকার একটা নোট বের করে দেখালো সে। তার কলার ছেড়ে দিয়ে নিচে বসে গেলাম আমি। বুঝতে বাকি রইল না এটা আমার বাবার আত্মার কাজ। সে ফাহিমকে নিয়ে গেছে। আমি দেরি করে ফেলছি, আমার ছেলেকে আমি বাঁচাতে পারলাম না, বাবা হিসাবে আমি ব্যর্থ। এখন আর বেঁচে থাকার কোনো মানে নেই। একটা আত্মার হাতে মরার চেয়ে নিজেকে নিজে শেষ করে দেব। সিকিউরিটি গার্ড আমাকে এভাবে ভেঙে পড়তে দেখে ধরে নিয়ে সামনের একটা বেঞ্চে বসে জিজ্ঞাসা করলো, সাহেব আমি জানি না আপনার কি হয়েছে, কিন্তু দেখে বুঝতে পারছি খুব খারাপ কিছু হয়েছে। যদি কিছু মনে না করেন তাহলে আমাকে বলেন, দেখি আমি কিছু করতে পারি কিনা আপনার জন্য। তার দিকে লাল লাল চোখে তাকিয়ে দেখি অধীর আগ্রহে আমার মুখের দিকে তাকিয়ে আছে উত্তরের অপেক্ষায়। আমি তাকে বললাম, ভাই প্রথমত আমাকে ক্ষমা করেন এরকম আচরণের জন্য, আর আপনার জানা মতে কোনো ভালো হুজুর থাকলে বলেন যে প্যারানর্মাল বিষয়ে অনেক এক্সপার্ট। আমি অনেক বড় বিপদে ফেসে গিয়েছি। ফাহিমকে নিয়ে যাওয়া ব্যক্তি আমি ছিলাম না, আমার রূপ ধারণ করা অন্য কেউ। লোকটি বলল, বলেন কি সাহেব, এটা তো সাংঘাতিক ব্যাপার। আমার বাসার পাশে বড় একটা মসজিদ আছে, লোক মুখে শুনেছি এই মসজিদের ইমাম নাকি জিন পালে, জিন দিয়ে বিভিন্ন কাজ কাম করায়। আপনি চাইলে তার ঠিকানা দিতে পারি। তখন আমি বললাম, অনেক ধন্যবাদ ভাই, আমাকে তার ঠিকানাটা দিন, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে তার সাথে কথা বলতে হবে। তার কাছ থেকে ঠিকানাটা নিয়ে তাড়াতাড়ি রওনা দিলাম। ফাহিমকে যদি মেরে ফেলা উদ্দেশ্য হতো তাহলে হোস্টেলেই মেরে ফেলতো, তাকে নিয়ে যাওয়ার পিছনে অন্য কারণ থাকতে পারে। বাবা তুমি কি করতে চাচ্ছ? আমার ছেলেকে না মেরে আমাকে মেরে ফেলো। আমার ছেলে তো ছোট, এখনো ও তো তোমার কোনো ক্ষতি করেনি। এমন ভাবতে ভাবতে হুজুরের ঠিকানায় পৌঁছে গেলাম। মসজিদের পাশে ছোট্ট একটা কুটিরের মতো বাসা। দরজা নক করার দরজা নক করার কিছুক্ষণ বাদে দরজা খুলে গেল। ভেতর থেকে দরজা কে খুলছে জানি না, ওপাশে কেউ নেই। ঘরের ভিতরে হালকা নিভু নিভু মোমবাতির আলো। গম্ভীর কণ্ঠে ভিতর থেকে কেউ বলল, ভিতরে আসার ইচ্ছা না থাকলে দরজা টোকা দিলেন কেন? আমি ভিতরে প্রবেশ করার সাথে সাথে দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেল ধাপাস করে। মোমবাতির আলোটা ধীরে ধীরে বাড়তে লাগলো। এক পর্যায়ে রুমটা পুরো আলোকিত হয়ে গেল। চোখে পড়ল একজন বয়স্ক লোক খাটের উপর বসে আছে। তার পোশাক আশাক খুবই সাধারণ, মুখ ভর্তি দাড়ি আর হাতে তসবি। আমাকে ইশারায় তার সামনে বসতে বলল। আমি নির্দ্বিধায় তার সামনে গিয়ে বসলাম। সে আমাকে বলল, এবার বলো তুমি কেন এখানে এসেছো? আমি তাকে প্রথম থেকে সবকিছু খুলে বললাম। তার কাছে আকুতি মিনতি করে বললাম, আমার ছেলেকে ওই আত্মার হাত থেকে বাঁচান প্লিজ। প্রয়োজনে আমি আমার জীবন দিব, তবু আমার ছেলেটাকে বাঁচান। সব শুনে উনি হাতের তবজিটা পাশে রেখে আমার গালে ঠাস করে একটা কষিয়ে থাপ্পড় বসিয়ে দিল। আমি থাপ্পড় খেয়ে পুরো জ্ঞান হারানোর অবস্থা। একজন বৃদ্ধ মানুষের হাতে এত শক্তি, মনে হয়েছে আমাকে লোহা দিয়ে আঘাত করছে। নিজেকে অনেক কষ্টে সামলে নিয়ে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। তখন উনি বলল, যখন তুমি আমার ঘরে সালাম না দিয়ে প্রবেশ করছো তখনই বুঝতে পেরেছিলাম তোমার শিক্ষার অভাব আছে। আর এখন যা শুনলাম, নিজের বাবার সাথে যা করছো তুমি তাতে আমার কিছুই করার নেই। তোমার মতো অকৃতজ্ঞ সন্তানের জন্য এটাই প্রাপ্য। আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, তুমি যেতে পারো। তখন আমি বললাম, আমি হুজুরের পা জড়িয়ে ধরে কান্না করে দিলাম, প্লিজ হুজুর আমাকে তাড়িয়ে দিবেন না, আমি ভুল আমি করছি, শাস্তিও আমি পেতে চাই। আমার ছেলে নিষ্পাপ, একটা নিষ্পাপ বাচ্চাকে তার বাবার ভুলের জন্য মরতে দিবেন না, আমাকে সাহায্য করেন দয়া করে, আমি এখন সম্পূর্ণ নিরুপায়। হুজুর আমাকে ছাড়িয়ে বলল, দেখো বাছা, আমি তোমাকে সাহায্য করব না ঠিক, কিন্তু তোমার নিষ্পাপ ছেলেকে অবশ্যই সাহায্য করব। আমার জ্ঞান অনুসারে তোমার বাবার আত্মা ওই বাচ্চার কোনো ক্ষতি করবে না। তোমাকে মানসিক চাপে রাখার জন্য সে তোমার ছেলেকে নিয়ে গেছে। তবুও একটা সন্দেহ থেকেই যায়, শত হলেও সে একটা আত্মা, তাকে পুরোপুরি বিশ্বাস করা যায় না। তাই ওই আত্মাকে আমার সামনে হাজির করতে হবে এবং তাকে বুঝিয়ে বলতে হবে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তোমার ছেলেকে বাঁচানোর, কিন্তু সে যদি তোমাকে মেরে ফেলতে চায় তাহলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। তখন আমি বললাম, ঠিক আছে হুজুর, আমি আমার জীবনের পরোয়া করি না, আপনি আমার ছেলেকে বাঁচান, এতেই আমি খুশি। আমাকে কি করতে হবে বলেন? তোমার বাবার আত্মা হাজির করতে হবে, তার মরা দেহ এখনো নিয়ে এখানে নিয়ে আসতে হবে তোমাকে, কারণ তাকে এখনো দাফন করা হয়নি, তাই দেহ ছাড়া আত্মা হাজির করা সম্ভব না। তুমি গিয়ে তোমার বাবার দেহটা নিয়ে আসো এখানে, আমি এদিকে সব প্রস্তুতি গ্রহণ করে রাখছি।
বাবার লাশ তো এখন পুলিশের হেফাজতে, এটা আমার জন্য খুবই কঠিন হবে। তবু আমি যেভাবেই হোক বাবার দেহ এখানে নিয়ে আসব। আর সময় নষ্ট না করে হাসপাতালের দিকে রওনা দিলাম, যেখানে বাবার লাশ রাখা আছে। হাসপাতালে পৌঁছে কাউন্টারে আমি আমার পরিচয় দিলাম এবং বললাম আমি আমার বাবার লাশ নিয়ে যেতে চাই। তারা আমাকে জানালো পুলিশের লেটার ছাড়া আমাকে লাশ হস্তান্তর করতে পারবে না। অনেক তর্কাতর্কি হলো তাদের সাথে, কিন্তু কিছুতেই তারা আমার কাছে লাশ হস্তান্তর করবে না। তর্কাতর্কির মাঝে কেউ পুলিশকে ইনফর্ম করে দিয়েছে। আমি হাসপাতাল ত্যাগ করার আগেই সেখানে পুলিশ চলে আসলো। তখন আমি বললাম, ধেত, যেটা চাচ্ছিলাম না সেটাই হলো। কোনোভাবেই পুলিশকে আত্মার বিষয় জানানো যাবে না, তারা আমাকে সাইকো ভাববে আর সন্দেহের তীর আমার দিকে ঘোরাবে। পুলিশের এসআই এসে আমাকে একটা হাসপাতালের মর্গে নিয়ে গেল এবং বলল, রাব্বি সাহেব, আপনি হঠাৎ করেই কোথায় উধাও হয়ে গেলেন? আমরা আপনার বাসায়ও গিয়েছিলাম, গেটে বড় একটা তালা ঝুলানো। আশ্রমের ম্যানেজার আমাকে বলল আপনি নাকি বাবার মৃত্যুর খবর শুনে সেখানে গিয়েছিলেন এবং লাশ না নিয়েই আবার চলে চলে আসলেন, হুটহাট করে চলে গিয়েছেন। এখন আবার এসেছেন বাবার লাশ নিয়ে যাওয়ার জন্য। সত্যি করে বলুন তো কি করতে চাচ্ছেন আপনি, আপনার উদ্দেশ্য কি? তখন আমি বললাম, দেখুন এসআই সাহেব, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। সেদিন বৃদ্ধাশ্রমে থাকাকালীন আমার একটা জরুরি ফোন এসেছিল, তাই বাবার লাশ না নিয়ে চলে যেতে হয়েছিল। আশ্রম থেকে জানালো লাশ পুলিশের হেফাজতে দিয়ে দেওয়া হয়েছে, তাই নিতে চলে আসলাম। আমার বাবার লাশ দাফন করা এটা কি আমার কর্তব্য না? তখন পুলিশ বলল, সেটা অবশ্যই আপনার কর্তব্য, কিন্তু আপনার বাবা মারা গেল অথচ আপনার মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না। রাব্বি সাহেব, আর কি এমন জরুরি কাজ ছিল আপনার যে বাবার লাশটা নিতে আসতে এত দেরি হলো? তখন আমি বললাম, মানে কি বলতে চাচ্ছেন? একটা মানুষের কি কাজ থাকতে পারে না? আর আমার বাবা আত্মহত্যা করছে, এই জন্য তার জন্য বেশি কষ্ট লাগছে না। সে কেন এই মহাপাপের পথ বেছে নিল? মানুষ যখন জানতে পারবে বিশিষ্ট শিল্পপতি হারুন চৌধুরী আত্মহত্যা করে মারা গেছে, তাহলে আমাদের বংশের কত বদনাম হবে বুঝতে পারছেন? তখন পুলিশ বলল, ও আচ্ছা, বাবা আত্মহত্যা করলো সমাজে আপনার স্ট্যাটাস ডাউন হয়ে যাবে, কিন্তু বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলে বোধহয় স্ট্যাটাস অনেক উপরে ওঠে, তাই না রাব্বি সাহেব? আর আপনার স্ত্রী কোথায়? সে কেন আপনার সাথে আসলো না? বাসায় যেহেতু তালা ঝুলানো, সেহেতু সে বাসায় নেই, কোথায় আছেন উনি? শায়লার কথা জিজ্ঞাসা করাতে আমি থতমত খেয়ে গেলাম। শায়লাকে তো নিজের হাতে মাটি চাপা দিয়ে এসেছি। নিজেকে সামলে নিয়ে বললাম, আমার স্ত্রী অফিসের কাজে একটু ঢাকার বাহিরে গেছে, আর আমার ছেলে হোস্টেলে থেকে পড়ালেখা করে, তাই আমি একাই আসলাম বাবার দেহ নিতে।
তখন এসআই সাহেব কিছুক্ষণ চিন্তা করে বলেন, ঠিক আছে, আমরা আপনাকে লাশ হস্তান্তর করছি, কিন্তু আপনার উপর আমার নজর থাকবে। এখনো পুরোপুরি সন্দেহ দূর হয়নি আমার। তখন আমি বললাম, ঠিক আছে স্যার, আপনি নজর রাখেন, আমি তো জানি আমি নির্দোষ, তাই আমি এটা নিয়ে বিচলিত না একটুও। এখন আমাকে বাবার শেষ কাজটা সম্পূর্ণ করতে হবে, ছেলে হিসাবে এটা আমার দায়িত্ব। যাক বাবা, অনেক কষ্টে এই পুলিশের ঝামেলা থেকে রক্ষা পেলাম। কত প্রশ্ন করে সন্দেহের ভিত্তিতে মনের ভিতর একটু ভয় ঢুকে গিয়েছিল যখন শায়লার কথা জিজ্ঞাসা করলো। শায়লার চেহারাটা চোখে ভেসে উঠতেই মনটা খারাপ হয়ে গেল। কত স্বপ্ন ছিল দুজনের, কত স্মৃতি, কত গল্প, সবকিছু এক নিমিষে শেষ হয়ে গেল। আমাদের একটা ভুল পুরো জীবনটাকেই এলোমেলো করে দিল। নিয়ে হুজুরের বাসায় পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। গিয়ে দেখি হুজুর এখনো মাগরিবের নামাজ পড়ে বের হয়নি মসজিদ থেকে। ভ্যান থেকে লাশটা নামিয়ে হুজুরের দরজার সামনে রাখলাম। ভ্যানওয়ালাকে বিদায় দিয়ে বসে রইলাম বাবার লাশের পাশে। কি থেকে কি হয়ে গেল, আমার এত রঙিন জীবনটা এত দুর্বিষহ হয়ে পড়বে কোনো কল্পনাও করিনি। চলে গেলাম ছোটবেলার স্মৃতিতে। বাবা কত ভালোবাসতো আমাকে। মা সব সময় বলতো, ছেলেকে এত আদর দিও না, ভবিষ্যতে খুব পস্তাতে হবে। বাবা খুব রাগ করতো মায়ের সাথে এটা নিয়ে। আমিও ভাবতাম আম্মুর বোধহয় সহ্য হয় না বাবা আমাকে এত ভালোবাসে বলে। কিন্তু আজ আমার আম্মুর কথাই সঠিক হলো। আমার বাবাকে খুব পস্তাতে হয়েছে, নিজের জীবন দিয়ে পস্তাতে হয়েছে। এগুলো ভাবতে ভাবতে কখন যে দু চোখ বেয়ে পানি পড়লো টেরই পাইনি। একটা ঠান্ডা হাত আমার কাঁধে রাখলো পেছন থেকে কেউ। আমি চমকে গিয়ে উঠে দাঁড়িয়ে দেখলাম হুজুর আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। আমার চোখে পানি দেখে বলল, এখন আর আফসোস করে কি হবে বাছা, অনেক দেরি হয়ে গেছে তোমার চোখ খুলতে। সব হারিয়ে এখন তুমি নিঃস্ব, অথচ তোমার টাকা পয়সার কোনো কমতি নেই। তুমি চাইলে সারা জীবন পায়ের উপর পা তুলে বসে খেতে পারবে, তবু আজ তুমি ফকির, কিছুই নেই তোমার। তখন আমি বললাম, হুজুর আপনি ঠিক বলছেন, আমার চেয়ে হতভাগা এই পৃথিবীতে আর কেউ নেই। ইচ্ছা করছে চোখ দুটো নিজেই অন্ধ করে দেই, সময় থাকতে সঠিকটা দেখতে পাইনি, সত্যি আজ আমি বড্ড অসহায়। তখন হুজুর বলল, থাক বাচ্চা, আর আফসোস করতে হবে না, এখন আমাদের কাজ শুরু করতে হবে। তোমার ছেলের খোঁজ করতে হবে, সে তাকে কোথায় রেখেছে সেটা জানতে হবে। লাশটাকে ভিতরে নিয়ে আসো, ভিতরে ঢোকার সময় সালাম দিবে ঢুকবে, সালাম দিয়ে ঢুকবে। আমি হুজুরের কথা মতো সালাম দিয়ে লাশ নিয়ে ভিতরে ঢুকলাম। ঘরের মেঝেতে একটা গর্ত করা হয়েছে, গর্তের চারপাশে বিভিন্ন রঙের মোমবাতি জ্বালানো এবং দুই পাশে দুইটা কঙ্কালের মাথা। আমাকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে হুজুর বলল, তুমি কি ভাবছো কারো আত্মা হাজির করা খুব সহজ হবে? আগেই বলে দেই, ভয় পেলে চলে যাও। এই জায়গা শুধু সাহসীদের জন্য, এখানে আসতে হয় মৃত্যুর প্রস্তুতি নিয়ে।
এমনটা বলবেন না হুজুর, এখন আমার বেঁচে থাকার চেয়ে মরা যাওয়াটাই বেটার। তাই মৃত্যুর ভয় আমি করি না, আমার জীবনের বিনিময়ে ছেলেকে বাঁচানোই এখন আমার লক্ষ্য। তখন হুজুর বলল, তাহলে শুরু করা যাক, দেখি তুমি মৃত্যুর থেকে পালিয়ে যাও কি না। লাশটা এই গর্তে এনে রাখো এবং তুমি লাশের পায়ের কাছে বসে পড়ো, আমি মাথার কাছে বসবো। যা কিছু হয়ে যাক তুমি বসা থেকে উঠবে না, আর ভুলেও পেছনের দিকে তাকাবে না। হুজুরের কথা মতো আমি পায়ের কাছে বসলাম এবং হুজুর মাথার কাছে। উনি চোখ বন্ধ করে কিছু পড়তে শুরু করলেন এবং তসবির পুঁতিগুলো একটা একটা করে ছাড়তে লাগলেন। হাতের খালি মুষ্টি লাশের দিকে ঝাড়া মারলেন এবং ধুলো জাতীয় কিছু বের হয়ে লাশের পুরো দেহতে মিশে গেল। হঠাৎ বাবার লাশ নড়াচড়া শুরু করলো এবং এবার সত্যি খুব ভয় পেয়ে গেলাম। বুঝতে না দিয়ে হাতের মুষ্টি শক্ত করে চেপে ধরে বসে আছি। হুজুর বলছিল কোনো কারণে যেন উঠে না যায়। হুজুর যখন চোখ খুলে তাকালো তখন সবচেয়ে বেশি ভয়টা পেলাম। ওনার চোখে আগুন জ্বলছে, দুই পাশের শিকারি দাঁতগুলো হালকা লম্বা হয়ে বেরিয়ে এসেছে। এটা দেখে আমার কলেজাতে আর পানি নেই, কিন্তু ভয় পাওয়াটা যেন আরো বাকি ছিল। হঠাৎ বাবার লাশটা উঠে বসে পড়ল। চোখ বন্ধ অবস্থাতেই বলতে লাগলো, এখানে কেন ডাকা হয়েছে আমাকে হুজুর? আমি জানি আপনার শক্তি অনেক বেশি, আপনি চাইলে আমাকে ধুলোয় মিশিয়ে দিতে পারেন, কিন্তু আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আমাকে আমার প্রতিশোধ নিতে বাধা দিবেন না, এটা আমার প্রতি অন্যায় করা হবে। এবার হুজুর তার স্বাভাবিক রূপে ফিরে এলো এবং বলল, আপনাকে এখানে ডেকেছি শুধু একটা কারণে, ওই নিষ্পাপ বাচ্চাটা কোথায়? তাকে ছেড়ে দিন। আপনার ছেলের সাথে আপনি যা খুশি তা করতে পারেন, এতে আমি কোনো বাধা দিব না, কিন্তু ওই বাচ্চার কোনো ক্ষতি হলে আমি আপনাকে কঠিন শাস্তি দিব। তখন বাবার আত্মা বলল, আমার ছেলের মৃত্যু ওর জন্য খুব সহজ শাস্তি হবে হুজুর, তাই ওকে মৃত্যুর আগে আরেকবার মরার জন্য ওর ছেলেকে আমি মেরে ফেলবো, তাহলে ও বুঝবে আমি কতটা কষ্ট নিয়ে দুনিয়া ছেড়েছি। তখন আমি বললাম, বাবা প্লিজ এমন করবেন না, ফাহিমকে তো তুমি নিজের থেকেও বেশি ভালোবাসতে, সে তোমার একমাত্র আদরের নাতি, ওর কোনো ক্ষতি করো না বাবা, আমাকে মেরে ফেলো। তখন হুজুর বলল, হারুন সাহেব, আমি জানি আপনার সাথে অন্যায় করা হয়েছে, কিন্তু এখানে আপনার দোষটা বেশি। আমার মতে আপনার ছেলেকে শাস্তি দেওয়ার অধিকার আপনার নেই। বাবা খুব রেগে গিয়ে বলল, হুজুর কি বলছেন আপনি? ওদের অবহেলায় আর অযত্নেই আমি মারা গিয়েছি, আর আপনি বলছেন সব দোষ আমার। তখন হুজুর বলল, সব দোষ আপনার, আপনি আপনার ছেলেকে উচ্চশিক্ষিত বানিয়েছেন কিন্তু সুশিক্ষিত বানাতে পারেননি। আপনার ছেলেকে দুনিয়ায় দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেছেন, কিন্তু দিনের শিক্ষা দিতে পারেননি। ভেবে দেখুন তো, কখনো কি তাকে নামাজের জন্য শাসন করেছেন? আপনার ছেলেকে কি আপনি কোরআনের শিক্ষা দিয়েছেন? তাকে কি শিখিয়েছেন মা বাবার সাথে কিরূপ ব্যবহার করতে হয়? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পড়ার জন্য উৎসাহী দিয়েছেন? কখনো মা বাবার মর্যাদার সম্পর্কে তাকে কি কখনো অবগত করেছেন? ইসলামে পিতামাতার মর্যাদা কত উঁচুতে সেটা কি তাকে বুঝিয়েছেন কখনো? আপনার উত্তর হবে না। আপনি কচু গাছ লাগিয়ে তো আঙুর ফলের আশা করতে পারবেন না। আমি বলবো আপনি বাবা হিসাবে ব্যর্থ, এই পরিস্থিতির জন্য আপনি নিজেই দায়ী। কি ব্যাপার হারুন সাহেব, আপনি নীরব কেন? এখন কোনো কথা বলছেন না কেন? প্রতিশোধ নেবেন না? তাড়াতাড়ি প্রতিশোধ নেন, আপনার আত্মাকে শান্তি দিন। তখন হারুন সাহেবের আত্মা বলল, সত্যি হুজুর, আপনার মতো করে কখনো ভেবে দেখিনি। আমি নিজেও সারা জীবন শুধু টাকার পিছনে ছুটেছি। আমি ভেবেছি টাকাই সব কিছু, টাকা ছাড়া পৃথিবীতে সত্য বলতে আর কিছু নেই। আমার ছেলেকেও আমি শিখিয়েছি কিভাবে টাকা ইনকাম করতে হয়, কিভাবে শীর্ষ ধনীদের একজন হওয়া যায়, কিন্তু টাকা যে মানুষকে অমানুষ বানিয়ে দেয় সেটা কখনো বুঝতে পারিনি। আপনি সত্যিই বলছেন হুজুর, ওর উপর প্রতিশোধ নেওয়ার কোনো অধিকার আমার নেই, আমি ব্যর্থ বাবা হিসাবে। তখন আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, রাব্বি আমাকে মাফ করে দিস বাবা, অনেক হয়রানি করেছি তোকে, তোর স্ত্রীকে কেড়ে নিয়েছি, আর ফাহিমের কোনো ক্ষতি আমি করিনি, তাকে হোস্টেলে রেখে এসেছি। আবার হুজুরকে অনেক ধন্যবাদ, যার জন্য মৃত্যুর পরে হলেও সত্যিটা আমি বুঝতে পেরেছি। আমি বললাম, বাবা তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার যত্ন নিতে পারিনি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমাকে এবং শায়লাকে হারিয়ে ফেলছি, কিন্তু সত্যটা খুঁজে পেয়েছি আমি। আমার ছেলেকে সুশিক্ষা দিয়ে বড় করব, দুনিয়াবি শিক্ষার আগে কোরআন শিক্ষা দিব তাকে। আমার বৃদ্ধা বয়সটা যেন তোমার মতো না হয়, তোমার মতো না হয়ে যায়। আমার বাবা বলল, ঠিক আছে আমার প্রিয় সন্তান, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য, আমার জানাজাটা ঠিকভাবে সম্পূর্ণ করে আমার জন্য দোয়া করো, এটাই আমার শেষ ইচ্ছা তোমার কাছে। এই বলে বাবার আত্মা বাতাসের মতো চলে গেল, আর দেহটা আবার মাটিতে লুটিয়ে পড়ল। আর এই স্টোরিটা এখানেই সমাপ্ত হয়ে গেল। আমি জানি না আপনাদের কার কাছে কতটুকু ভালো লাগছে, বাট আমার কাছে ভালোই লাগছে। এখন এই গল্প সমাপ্ত, মাত্র দুই পার্টে আপনারা অনেকেই রাগ করতে পারেন। তো আপনাদের কাছে আমার একটা কোশ্চেন, আপনারা নেক্সটে কি স্টোরি চান? রোমান্টিক স্টোরি, লং স্টোরি? বা লং স্টোরি চাইলে অবভিয়াসলি কমেন্টে লিখবেন যে লং স্টোরি চাই ভাই, যেটাই লেখেন। আপনাদের কমেন্ট যে স্টোরির প্রতি বেশি আসবো ওই স্টোরি নেক্সটে আনবো। তো আপনারা কি রোমান্টিক স্টোরি চান, নাকি ভূতের স্টোরি চান, নাকি রাফি আমি শুধু তোমার গল্পের মতো ওরকম স্টোরি চান, নাকি রাফি গল্পের মতো স্টোরি চান? যে স্টোরি চাইবেন ওইটাই আনবো। তো ধাপাধাপ কমেন্ট করেন, আর চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এই বছরে 2025-এ 300K subscriber দেখতে চাই। তো বাকিটা দেখা যাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।